বন্ধুরা সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো স্নান টান করে একবারে চলে এসেছি বাইরে কাজকর্ম সেরে রান্নাঘরে। একদিকে বসিয়ে দিয়েছি ভাত আর একদিকে চায়ের জল বসিয়েছি। তো সকাল থেকে আজকেও মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে আজকেও বৃষ্টি নামবে। আর কালকে রাতে হচ্ছে আমাদের পাড়ায় একজনা মারা গেছে, একটা মামা। বয়স হয়েছিল কিন্তু সেরকম মরার মতো বয়স হয়নি, মানে হচ্ছে বলছে আমার খাবার বাড়ো, আমি বাথরুম থেকে ঘুরে আসছি। তো যেই বাথরুমে গেছে ওখানেই পড়ে স্ট্রোক মতো হয়ে গেছে, ওখানেই মারা গেছে। তাও ওরা নিয়ে যাচ্ছিল রাস্তায়, তারপরে সবাই বোধহয় বুঝেছে, তারপরে আবার ফিরিয়ে নিয়ে এসছে। এই তো ব্যাপার। তো চলো সারাদিন সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। রান্না তো বসিয়ে দিলাম, করি, কাজ আছে, কাজে যেতে হবে। আজকে সোমবার, এখন আটটা মতো বাজে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। তো দেখো এদিকে সকালে খাবার নিয়ে বসে পড়েছি। এটা বড় ছেলে আর এটা ছোট ছেলে আর আমার। আর এখানে আমার টিফিন বেড়ে নিয়েছি, এই যে একটু ডাল আর একটু ভাত আর মাছ নিয়ে যাব। আর এখানে এখন সকালে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি। তো রেডি হয়ে গেছি, যাবো স্টেশনে, চলো যাই। এই যে দশের ওপরে বাজে। তো চলো যাই স্টেশনে, যেয়ে তবে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। বাইরে বৃষ্টি পড়ছে বোধহয়, কি করে যাবো জানি না। না সেরকম পড়ছে না, সাইকেল নিয়ে বেরিয়ে যায়, নাহলে এখন যে টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হবে, আরও দেরি হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এসছি অনেকক্ষণ হলো, ওই যেরকম আসি আবার আগের মতন সাড়ে নটা ওরকম সময় আসলাম। এসে স্নান টান করে একটু বসেছিলাম, ফোন টোন দেখছিলাম। ভাত করলো তোমাদের দাদাভাই আলু সেদ্ধ, তো এখন সেটাই খাওয়া দাওয়া হচ্ছে। আর দুপুরবেলা একটুখানি মাছের তরকারি আছে। তো চলো এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা, দশ মিনিট বাকি আছে। তো চলো সঙ্গে থাকো, দেখিয়ে দিই রাতে কি কি আছে এক ঝলক। এই যে আলু সেদ্ধ দিয়ে ভাত করে নেওয়া হয়েছে, আর ওখানে মাছের মাছের তরকারি আছে একটুখানি ওবেলার হয়ে যাবে। আর এই যে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো রাতে খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি। তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। তো চলো সাড়ে এগারোটা বাজে এখন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।